অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ইসলামপন্থী নানা গ্রুপের মধ্যে দ্বন্দ্ব সংঘাত ক্রমেই বেড়েছে, যার প্রেক্ষিতে মাজারে, মাদ্রাসা, মসজিদে বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটেছে এবং পাল্টাপাল্টি নানা মত পথের যেই মানুষগুলো আছে, Islam ধর্মের যারা অনুসারী, তাদের মধ্যেই বিরোধ এখন বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। তারই একটি ঘটনায় দেখা যাচ্ছে যে ইসলামী বক্তা ghiyasuddin taheri, তার উপর হামলা হয়েছে, তার গাড়ি ভাঙচুর হয়েছে, অল্পের জন্য তিনি বেঁচে গেছেন। সেই ঘটনা নিয়ে রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা তাহেরির গাড়িতে হামলা, আখাউড়ায় অবাঞ্ছিত ঘোষণা। এক পক্ষ আরেক পক্ষকে অবাঞ্ছিত ঘোষণা করছে, দুই পক্ষই বা আরো নানা পক্ষ, সব পক্ষই হচ্ছে ইসলামপন্থী, Islam ধর্মের অনুসারী, কিন্তু তাদের মধ্যে মতপার্থক্য এত চূড়ান্ত, এক পক্ষ আরেক পক্ষকে উচ্ছেদ করতে, ধ্বংস করতে তারা বদ্ধপরিকর। ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার বেলা আড়াইটার দিকে জেলা শহরের টি এ রোড এলাকায় এই ঘটনা ঘটে। ghiyasuddin taheri জানান, ভারতে মহানবী হযরত মুহাম্মদকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ হচ্ছে। আহলে সুন্নত ওয়াল জামাতের উদ্যোগে আজ বিকেল পাঁচটায় brahmanbaria প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও মানববন্ধনের কর্মসূচি আয়োজন করা হয়। পুলিশের পক্ষ থেকে অনুষ্ঠান নিয়ে নিরাপত্তার শঙ্কা রয়েছে বলে জানানো হয়। রাতেই আমরা কর্মসূচি স্থগিত করি। তিনি বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় নেতৃবৃন্দকে নিয়ে বিষয়টি নতুন জেলা প্রশাসককে জানাতে গিয়েছিলাম। বেলা আড়াইটার দিকে ফকিরাপুল অর্থাৎ ঘোড়াপট্টি সেতু থেকে কাউতলি যাওয়ার পথে টি এ রোডের জমিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা বরাবর পৌঁছালে মাদ্রাসা ছাত্ররা গাড়িতে হামলা ও ভাঙচুর করে। তারা আমাকে গাড়ি থেকে বের করার চেষ্টা করেছিল। কোন রকমের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে আমি চলে আসতে সক্ষম হয়েছি। গিয়াসউদ্দিন আরো বলেন, তাহিরি আর কি বিষয়টি সদর থানা পুলিশকে জানিয়েছি। পুলিশকে বলেছি রাস্তায় সিসিটিভি ক্যামেরা আছে, ফুটেজ দেখতে প্রকাশ্য দিবালোকে কারা হামলা করেছে বিষয়টি স্পষ্ট। আমি দ্রুতই অভিযোগ করব। মহানবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সারা দেশে প্রতিবাদ করে আসছে। প্রতিবাদ করা সবার দায়িত্ব। যারা আক্রমণ করেছে তারাও অংশ নিতে পারত, কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। গতকাল রোববার থেকে তারা হামলা করবে বলে ফেসবুকে ছড়িয়েছে। ছবিও দেখা যাচ্ছে যে সে গাড়ি ভাঙচুরের একটি ছবি। সদর থানার ভারপ্রাপ্ত ওসি মুজাফফর বলেন, গাড়িতে ঢিল নিক্ষেপ করে গাড়ির সামনের এক পাশের কাচ ভেঙে ফেলেছে বলে জানিয়েছে ghiyasuddin taheri, কিন্তু কে বা কারা করেছে তিনি স্পষ্ট বলতে পারেননি। আমাদের কাছে এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। তাকে বলেছি অভিযোগ দিতে, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেব। এর আগে আজ সকালে মহানবীকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং সেই বক্তব্যকে বিজেপির এক নেতার সমর্থন দেওয়ার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সড়ক বাজারের পৌর মুক্ত মঞ্চে হেফাজত ইসলামের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ওই কর্মসূচি থেকে ghiyasuddin taheri ও নাইম নামের একজন পীরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। দেখেন, হেফাজত ইসলামের প্রতিবাদ সমাবেশ, সেখান থেকে আবার ইসলামী বক্তা তাহেরি আর নাইম নামে একজন পীরকে অবাঞ্ছিত ঘোষণা করা, অথচ তারা হচ্ছে Islam ধর্মের অনুসারী। এই কর্মসূচি উপলক্ষে সকালে আখাউড়ার বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল এসে সড়ক বাজারে পৌর মুক্তমঞ্চে জড়ো হয়। সেখানে হওয়া প্রতিবাদ সমাবেশ থেকে কটূক্তিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়। বিষয়টা কি দাঁড়াচ্ছে? মহানবীকে অবমাননাকর বক্তব্য ভারতে, তার প্রতিবাদে হেফাজতও করছে, ওই তাহেরিও করছে। তো তাদের মধ্যে তো সেটা ঐক্যবদ্ধ একটা ইয়ে থাকা দরকার ছিল যে দুই পক্ষই যার যার মতন করে করে, তাহলে সংঘাত কেন? ওই যে বলেছি যে Islam ধর্মের পন্থী এই বিভিন্ন ধরনের এক পক্ষ আরেক পক্ষকে ওই নানা রকম আখ্যা দিয়ে, Islam বিরোধী আখ্যা দিয়ে অবাঞ্ছিত ঘোষণা করা, বিক্ষোভ করা, হট্টগোল, একাধিক মাজারের হামলার ঘটনা ইতিমধ্যে ঘটেছে, যেখানে সরকারও প্রচন্ড রকম ভাবে বিব্রত এই সমস্ত কর্মকাণ্ড। এগুলো যদি মানে খুব দ্রুত সমাধান না করা যায়, এটা দিনকে দিন বাড়তে থাকবে এবং এদের ঔদ্ধত্য চরম আকারে ধারণ করবে বলে অনেকে আশঙ্কা করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ।